নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হলো আমসত্ত্ব। কিভাবে আপনারা এই আমসত্ত্ব বাড়িতে খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন আর সেটাকে সংরক্ষণ করেও রাখতে পারবেন বহুদিন পর্যন্ত, সেই সমস্ত কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে এই আমসত্ত্বের রেসিপিটা শুরু করা যাক। আমসত্ত্ব বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি এক কিলো আম। এখানে আমরা হিমসাগর আম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মিষ্টি আম ব্যবহার করতে পারেন। আমের পাল্পগুলোকে এইভাবে ব্লক আকারে প্রথমে কেটে নিন। আমের পাল্পগুলো কাটা হয়ে গেলে একটা মিক্সার গ্রাইন্ডারে এই আমের পাল্পগুলোকে ভালো মতো ব্লেন্ড করে ফেলে আমের পিউরি বানিয়ে ফেলুন। প্রথমে অর্ধেকটা পরিমাণ আমের পাল্পের পিউরি আমরা বানিয়ে ফেলেছি। এবারে একটা বাটিতে ছাঁকনি রেখে পিউরিটা ঢেলে নিন। এরপরে অবশিষ্ট আমের পাল্পগুলো মিক্সার ব্লেন্ডারে নিয়ে সেটা পিউরিটাও বানিয়ে ফেলুন। আমের মিশ্রণটা বা পিউরিটা বানানো হয়ে গেলে সেটাও ছাঁকনিতে ঢেলে নিন। এবারে এই টোটাল পিউরিটা আমরা ছাঁকনি দিয়ে ভালো মতো ছেঁকে নেব। আমের পিউরিটা এইভাবে ছেঁকে নেওয়ার মেন কারণ হলো আমের মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলো যাতে আমসত্ত্বের মধ্যে না যায়। একটা চামচ বা হাতা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে আমের পিউরিটা ভালো মতো ছেঁকে নিন। তো আমের পিউরিটা এখন পারফেক্টলি ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এই আমের পিউরিটা একটা ফ্রাই প্যানে বা একটা কড়াইতে নিয়ে নিন। মিশিয়ে দিন অর্ধেক কাপ পরিমাণ চিনি বা আনুমানিক একশো গ্রাম পরিমাণ চিনি। এই চিনির পরিমাণটা অবশ্যই আমটা কতটা মিষ্টি তার উপরও ডিপেন্ড করবে, বা আপনারা স্বাদ অনুযায়ীও মেশাতে পারেন। গ্যাসের ফ্লেমে বসানোর আগে চিনিটা ভালোভাবে মিক্স করে ফেলুন। এরপরে মিডিয়াম ফ্লেমে গ্যাসে বসিয়ে এটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকুন। প্রায় মিনিট পাঁচেক নেড়ে নেওয়ার পরে মিশিয়ে দিন অর্ধেকটা পরিমাণ লেবুর রস। লেবুর রসের জায়গায় আপনারা চাইলে ওয়ান টিস্পুন ভিনিগারও ব্যবহার করতে পারেন। এর ফলে আমসত্ত্বটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন।
টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য মিশিয়ে দিন হাফ টিস্পুন পরিমাণ লবণ। আমের এই পিউরি বা মিশ্রণটা আমাদের টোটাল পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমেই ফুটিয়ে নিতে হবে। আর এই ফোটানোর সময় কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। এবারে যে থালা বা প্লেটে আমের পিউরিটা ঢালবেন শোকানোর জন্য, সেখানে এক টিস্পুন ঘি বা রিফাইন অয়েল ভালো মতো ব্রাশ দিয়ে মাখিয়ে নেবেন। আমরা এখানে একটা ফাইবারের প্লেট আর একটা স্টিলের থালা ব্যবহার করেছি। ঘি বা তেল থালায় ভালো মতো মাখিয়ে নেওয়ার পরে আমের পিউরিটা এবারে অর্ধেকটা অর্ধেকটা করে দুটো থালাতেই ঢেলে নিন। আমের মিশ্রণটা ঢালার পরে দুই হাত দিয়ে নাড়াচাড়া করে মিশ্রণটা ভালো মতো ছড়িয়ে নিন। একটু ট্যাপ করে নেবেন যাতে ভিতরে যদি কোনো রকম বাবলস থাকে সেই বাবলসটা বেরিয়ে যাবে। আমের পিউরিটা ছড়ানোর সময় একটা জিনিস ভালো মতো লক্ষ্য রাখবেন যাতে পিউরিটা ইভেনলি ছড়ায় থালা বা প্লেটে, এতে আমসত্ত্বের টেক্সচারটা ভালো আসবে। এবারে এই ছড়িয়ে রাখা আমের মিশ্রণটা আপনারা চাইলে ছাদে বা বারান্দায় বা জানলায় রোদেতে ভালো মতো শুকিয়ে নিন। আমসত্ত্বটা দেখতেই পাচ্ছেন ভালো মতো শুকিয়ে গেছে। আমাদের মোটামুটি দুই দিন সময় লেগেছে আমসত্ত্বটা শোকাতে। এবারে আমসত্ত্বের এক প্রান্তটা হালকা করে তুলে নিন, দেখবেন আমসত্ত্বটা খুব সহজেই প্লেট বা থালা থেকে উঠে আসছে। আমসত্ত্বটা আপনারা তো রোদে শুকাতেই পারেন, আর অল্টারনেটিভলি আপনারা যদি চান যে গ্যাস ওভেনে আপনারা রান্না করেন সেই গ্যাস ওভেনের তলায় এই থালা বা প্লেটটা রেখেও আমসত্ত্বটা দুই থেকে আড়াই দিনে শুকিয়ে নিতে পারেন। এবারে এই আমসত্ত্বটাকে লম্বালম্বি ছুরি দিয়ে কেটে ফেলুন। এবারে কেটে নেওয়া এক একটা রো এইভাবে হালকা করে রোল করে ফেলুন। এইভাবে রোল করে বা দোকানে যেভাবে আমসত্ত্ব বিক্রি হয় স্লাইস আকারে সেই রকম শেপে কেটে কেটে একটার পর একটা ধাপে আমসত্ত্বগুলো সাজিয়ে নিয়েও আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।
তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, আমসত্ত্ব বানানোর এই রেসিপিটা খুবই সহজ আর খুবই সহজে আপনারাও এটা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। আর বর্ষা বাদলার সময় বিনা রোদেই আমসত্ত্বটা আপনারা কিভাবে শোকাতে পারবেন সেই অল্টারনেটিভ রাস্তাটাও আমি উল্লেখ করে দিয়েছি। সুতরাং আমি আশা করি আমসত্ত্ব বানানোর এই রেসিপিটা আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।